গঙ্গাজলঘাটিতে বৈদিক মতে বিয়ে, এলাকায় উচ্ছ্বাস। মহিলা পুরোহিতদের বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন গঙ্গাজলঘাটির কলগড়া গ্রামের বাসিন্দা অধ্যাপক বিশ্বজিৎ পাতর ও রীনা পাতর। পুরোপুরি বৈদিক মতে মহিলা পুরোহিত মন্ত্র উচ্চারণ করে তাদের বিবাহ সম্পন্ন করেন। এই বিবাহ ঘিরে গ্রামবাসীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এছাড়াও এই বিবাহে আরও এক অভিনবত্ব চোখে পড়েছে। এদিন কলগড়া গ্রামে বৌভাত অনুষ্ঠানে আমন্ত্রিত প্রত্যেক অতিথিদের হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন ধরনের চারা গাছ। গাছ মানুষের জীবনে কতটা জরুরি ও প্রয়োজনীয় সে কথা বোঝাতেই এই অভিনব উদ্যোগ নিয়েছেন নবদম্পতি। তাই বিয়ের সামাজিক অনুষ্ঠানে চারাগাছ বিতরণের মধ্য দিয়ে বৃক্ষরোপণের একটি বার্তা দিলেন তারা। এই রকম একটি বিয়েতে বরকনের পাশাপাশি আত্মীয় পরিজন, গ্রামবাসীরাও বেজায় খুশি।
स्वर्गीय प्रताप पातर दासस्य पौत्राय कश्यप पुत्रस्य नैध्रुव प्रवरस्य स्वर्गीय लक्ष्मण पातर दासस्य पौत्राय कश्यप गोत्रस्य नैध्रुव प्रवरस्य धरणीधर पातर। ॐ जय दुर्गाय स्वाहा। ॐ प्रजापतये स्वाहा। ॐ अग्नये स्वाहा। দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও। আবার ওখানে রেখে দাও। प्रजापति ऋषिः अनुष्टुपछन्दो कन्या देवता कन्या परिणयने विनियोगः। ॐ कन्याना अलम्बायान प्रवरा कन्या श्रीयुक्ता रीनादासीं शुभ विवाहमस्तु। ধরে থাকবেন না, ছাড়বেন না।
স্যার, এদিকে দাঁড়াবেন।